আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানী ও আনুগত্য সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফফাতের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানায়া দিতেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম একটু বাবার সঙ্গে চলাফেরা করার মতো বয়স যখন হয়ে গেল, চলাফেরা করতে পারে, আল্লাহ তাআলা এই আয়াতে বুঝাইতেছেন, ও বান্দা, আমি আল্লাহর কাছে কুরবানি করার কতটা গুরুত্ব, আমি আল্লাহর কথা মতো চলার কতটা গুরুত্ব ইব্রাহিমকে তোমরা দেখো। আমার বন্ধু ইব্রাহিমের দিকে তোমরা তাকাও, ইব্রাহিম আমার জন্য কতটা কুরবানি করেছে। ইসমাইলের বয়স বাবার সঙ্গে চলার মতো বয়স যখন হয়ে গেল, ইব্রাহিম নবী ইসমাইলকে ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের সন্তান, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমি তোমাকে কুরবানি করতেছি, এতে তুমি কি বলো বাবা, একটু ভালো করে তুমি বলো। ইসমাইল বলে, রে বাবা, আপনি যেই স্বপ্ন দেখেছেন এই স্বপ্নটা আপনি অবশ্যই বাস্তবায়ন করবেন, অবশ্যই বাস্তবায়ন করবেন। যেহেতু আল্লাহর হুকুম, অবশ্যই আপনি পূরণ করবেন রে বাবা। ইব্রাহিম বলে, রে ইসমাইল, বৃদ্ধ বয়সে তোমাকে আমি পেয়েছি, তার মধ্যে আল্লাহ তাআলা আমার জন্য পরীক্ষা শুরু করে দিয়েছেন রে ইসমাইল। ইসমাইল নবী বলেন, ও বাবা, পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। ও বাবা, আপনি আমাকে নিয়ে টেনশন করবেন না। ও বাবা, অবশ্যই আমি ধৈর্যশীল, অবশ্যই আমি ধৈর্য ধারণ করব। কোন সময় আপনি আমাকে কুরবানি করবেন সময়টা আপনি বলে দেন, জায়গাটা বলে দেন। ইব্রাহিম বলে, বাবা, সময়টা বলে দিল, জায়গাটাও বলে দিল, সময়টাও বলে দিল। এরে নবীর আশেক উম্মতের দল, ইসমাইল আলাইহিস সালাম বাবার কথা কবুল করে নিল। শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু ইসমাইলকে ধোকা দিতে পারে নাই। এই জায়গায় ইব্রাহিম নবী পাশ করেছে।
ইব্রাহিম নবী ত্যাগ স্বীকার করেছে, আল্লাহর আনুগত্য করেছে, আল্লাহর হুকুম মেনেছে রে ভাই। এটাই হলো আনুগত্য করা, আল্লাহর আনুগত্য করা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সফাতের 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার জানা দিতেছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ তাআলা তাদের জন্য, তাদের উপর এত খুশি হয়ে গেলেন, অর্থাৎ ইব্রাহিম আর ইসমাইলের উপর এত খুশি হয়ে গেলেন যখন তারা পরীক্ষায় পাশ করলেন, আল্লাহর দেওয়া পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ তাআলা জান্নাতি দুম্বা পাঠা দিলেন, ইসমাইলের জায়গায় জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেল। এই হলো আল্লাহর মহব্বত আর ভালোবাসা। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, আল্লাহকে আল্লাহর আনুগত্য করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আর এক জায়গায় বলেন, সূরা হজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট জানা দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ জানা দেন, তোমাদের কুরবানির পশুর রক্ত মাংস আমি আল্লাহর কাছে পৌঁছে না। ও বান্দা, তোমাদের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে। ও বান্দা, তোমরা যে জন্তু জবাই করেছো, এই জন্তুর রক্ত মাংস আমি আল্লাহর কাছে পুষবে না রে বান্দা, বরং আমি আল্লাহর কাছে পুষবে তোমাদের তাকওয়া। তাকওয়া তোমাদের পুষবে রে বান্দা। হর কে দারত খৌফে হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা অন্য আরেক জায়গায় বলেন, সূরা নিসার 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দেন, তার ধর্মের থেকে উত্তম ধর্ম কার হতে পারে? যে নিজ মুখ দ্বারা আল্লাহর প্রতি সমর্পণ করে, আল্লাহর দিকে ফিরে আসে যেই বান্দা, এবং সৎ কর্মশীল হয়েছে, অর্থাৎ সৎকর্ম করে, যেই বান্দা আল্লাহর আনুগত্য করে, অর্থাৎ আল্লাহর রাস্তায় ফিরে আসে, শুধু আল্লাহর রাস্তায় ফিরে আসে না, বরং সৎকর্ম করে, ভালো কাজ করে, তার ধর্ম থেকে কার ধর্ম হতে পারে বেশি উত্তম?
আবার আল্লাহ অন্য আর এক জায়গায় বলেন, সূরা বাকারার 112 নম্বর আয়াতে আল্লাহ জানা দেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি। আল্লাহ তাআলা এই আয়াতে জানা দেন যে আল্লাহর প্রতি নিজেকে সমর্পণ করেছে, অর্থাৎ আল্লাহর আনুগত্য যেই বান্দা করে এবং সৎ কর্ম করেছে, তার পুরস্কার রয়েছে তার প্রতিপালকের পক্ষ থেকে। অর্থাৎ আল্লাহ তাআলা তার পুরস্কার তাকে দিয়া দিবেন। আল্লাহর পুরস্কার কত দামি, আল্লাহর পুরস্কারের মতো এত দামি পুরস্কার হতে পারে না। বারবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কুরবানী ও আনুগত্য সম্পর্কে আয়াত নাজিল করেছেন। এরে নবীর উম্মতের দল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আনুগত্য কেমন করেছেন? বৃদ্ধ বয়সের সন্তান ইসমাইলকে কুরবানি করার চেষ্টা করেছেন, কুরবানি করেছেন আল্লাহর হুকুমে, কিন্তু আল্লাহ তাআলা খুশি হইয়া ইসমাইলের জায়গায় দুম্বা আল্লাহ পাঠায় দিয়েছেন। ইব্রাহিম থেকে আমাদের শিক্ষা অর্জন করে নিতে হবে যে আল্লাহর রাস্তায় কেমনে আনুগত্য করতে হয়, কেমনে কুরবানি করতে হয়। ইব্রাহিম নবীর কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এরপরে দেখেন আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে ওমর আল্লাহকে কেমন মহব্বত করতেন, কেমন আনুগত্য করতেন আল্লাহর। যুদ্ধের ময়দানে একজন কাফের ওমরকে থুতা দিয়েছে, থুতু মোবারক দিয়েছে তার মুখে। হযরতে ওমর রাগান্বিত হয়ে গেছে, কিন্তু হযরতে ওমর তাকে কোনো আঘাত করে নাই, তাকে কোনো আঘাত করে নাই, তাকে ছেড়ে দিয়েছে। তার কারণটা কি বাবা জানো? এই থুতু দেওয়ার কারণে ওমরের মেজাজটা গরম হয়ে গেছে। ওমর তো যুদ্ধ করতেছে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর জন্য। এখন এই থুতু মোবারক তার মুখে লাগার কারণে যে যদি সে গরম হয়ে যায়, মেজাজটা গরম করিয়া ওই কাফেরকে যদি হামলা করে, কাফেরকে যদি হত্যা করে, তাহলে তো ওমর তো আল্লাহর জন্য যুদ্ধ করলো না, আল্লাহর আনুগত্য হলো না, বরং তার রাগ মিটাইল। এজন্য খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রাগকে বিসর্জন দিয়েছে, একমাত্র আল্লাহর জন্য যুদ্ধ করেছে। এটাই হলো আনুগত্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে যে আল্লাহর আনুগত্য কিভাবে করতে হয়, কুরবানি কিভাবে করতে হয়।
হযরত ওমর থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রাগকে বিসর্জন করে দিয়েছেন, একমাত্র কাফেরদের সঙ্গে ইসলামের জন্য যুদ্ধ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কুরবানী ও আনুগত্য করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।